অনেকেই বলে বিজনেস করো, বিজনেস করো, বিজনেস করো, 20-25 হাজার টাকা হলেই কিন্তু বিজনেস স্টার্ট হয়ে যাবে। তো অনেকে না হয় বিজনেসের জন্য 20-25 হাজার বা 30,000 বা 50,000 টাকা তো জমা করলো বিজনেস করার জন্য, কিন্তু পরে সেটা কিন্তু সঠিকভাবে তারা কাজে লাগাতে পারে না। এই কারণেই কিন্তু অনেক সময় কি হয় বলুন তো, বিজনেস শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। কেননা বিজনেস শুরু করতে গেলে আপনাকে সবচেয়ে আগে জানতে হবে কিনবেন কেমন করে বা কোথার থেকে। আপনি যদি মাল কিনতে না পারেন তাহলে কিন্তু আপনি বেচতেও পারবেন না আর আপনার বিজনেস সাকসেসফুল হবে না। তাহলে কিনবেন কিভাবে, তাহলে এইটা জানতে গেলে কিন্তু আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রত্যেকবারের মতো আবার নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা এই সময়ে বর্ষার সময় ভালো থাকার কথা নয়, তাও ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা খুব ভালো থাকুন। তো চলুন, আজকের আমি কিছু কুর্তির কালেকশন নিয়ে এসেছি। আপনারা আমরা কিন্তু আপনারা কেন প্রত্যেকেই চাই কিছু না কিছু বিজনেস করতে। তো 20-25 হাজার টাকা বা 30,000 50,000 আমরা জোগাড় করে ফেলি বিজনেস করার জন্য। কিন্তু বিজনেস করতে গেলে আমাদের যে জিনিসটা দরকার সেইটা হচ্ছে প্রপার খরিদ্দারি। যেখানে আমরা প্রপার কিনতে না পারবো তাহলে কিন্তু আমাদের বিজনেস সাকসেসফুল হবে না। প্রথম কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে প্রথম আপনাদের ট্রেন্ডিং কালেকশন নিতে হবে। ট্রেন্ডিং কালেকশন মানে কি বলুন তো, যেটা আপনাদের এরিয়াতে যে ডিজাইনটা চলছে আপনারা সেই ডিজাইন হিসাবে আপনাদের খরিদ্দারি করতে হবে। কেননা ওই রকম ডিজাইন যদি না আপনার রাখেন তাহলে কিন্তু আপনার এরিয়াতে আপনি যদি অন্য কোনো মাল তোলেন তাহলে কি আর চলবে নাকি? চলবে না। তো দেখুন আজকে যে কালেকশনটা গ্রিন কালারের ওপরে সাদা সুতো দিয়ে কিন্তু পুরোটা ভরাট কাজ করা আছে। এটা স্লিভলেস হাত আছে, এর মধ্যে আপনারা হাতও পেয়ে যাবেন, প্লাস এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন বটম, আর তার সঙ্গে খুব সুন্দর দেখুন এই সাইডে কাজ করা, আপনাদের পুরো কাট আউট করা সুতোর কাজ করা আছে, খুব সুন্দর দোপাট্টা। এই প্রত্যেকটা পিস কিন্তু 3 কনসেপ্টের। আর সাইজ যদি আপনারা চান সমস্ত কালেকশনের আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট কালেকশনটা আমি দেখাচ্ছি, দেখে নিন কালেকশনটা খুবই সুন্দর বেনারসি টাইপের কালেকশনটা, যে কালেকশনগুলো কিন্তু প্রত্যেক জায়গায় চলবে। আপনি যদি গ্রাম্য এরিয়াতে থাকেন সেখানেও চলবে, আর যদি মতলব শহরে থাকেন তাহলেও কিন্তু চলবে। এই কালেকশনগুলো একদম নিউ কালেকশন, নিউ কনসেপ্ট দেখে নিয়েছেন। মতিরও কাজ করা আছে, প্লাস জড়ি দিয়ে কাজ করা আছে, প্লাস সুতোর কাজ করা আছে। আর এই যে কনসেপ্ট করে একে এখানে বটম রাখা আছে, আর এই যে দোপাট্টা দেখে নিন, খুব সুন্দর জরির কাজ করে দোপাট্টাটা করা আছে। এইরকম বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আমাদের আজমেরা ফ্যাশনে কি বলুন তো, প্রত্যেকটা জায়গার টেস্ট হিসাবে, যেটা আমি আপনাদের বলছিলাম ট্রেন্ডিং কালেকশন, প্রত্যেক জায়গা হিসাবে একটা করে ট্রেন্ডিং থাকে। তার ট্রেন্ডিং কালেকশন মানে পুরো ইন্ডিয়ার ট্রেন্ড হিসাবে এখানে সমস্ত কালেকশন তৈরি হয়ে থাকে। দেখুন এই কালেকশনটাও কিন্তু প্রত্যেকটা জায়গায় চলবে, চাই গ্রাম হোক, শহর হোক বা কোনো দেশ হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু চলবে। দেখুন খুব সুন্দর সুতোর কাজ করা প্লাস মতির কাজ করা আছে, বুকেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, নিচেটাও মানে পুরো কনসেপ্টটা একদম বিউটিফুল, অসাধারণ কনসেপ্ট। আমার তো প্রচন্ড ভালো লাগছে, যেমন সুন্দর কালারটা আছে না, তেমনি সুন্দর এর দোপাট্টাটাও রয়েছে। দেখুন হেভি সুন্দর দোপাট্টাটা, রাবার প্রিন্টের উপরে খুব সুন্দর আছে। তো এইরকম কালার আপনারা আলাদা আলাদা কালার চার্ট পেয়ে যাবেন। নেক্সট একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও খুব সুন্দর। কালারটা তো বিউটিফুল কালার, আপনারা নিজেরাই দেখে বলুন না কালারটা কেমন লাগছে। আরে বাহ, এ কালেকশন মানে বিয়ে বাড়ির থেকে শুরু করে আপনারা যে কোনো অনুষ্ঠানে পরে যাবেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু চলবে। কাজটা এত সুন্দর, কাপড়টাও কিন্তু খুব মোলায়েম, আর হাতে দেখুন এই যে খুব সুন্দর কাজ করা আছে। আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই যে কাজ করা বটম আছে, খুব সুন্দর কাজ করা। আর এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন জরির একদম প্রপার বিবেনের একদম দোপাট্টা। দেখেছেন কনসেপ্ট গুলো কিন্তু একদম হেভি, আর প্রত্যেকটা কনসেপ্টের সাইজও পেয়ে যাবেন। আর আপনারা ভালো মতো জানেন এখানে কিন্তু মানে সিঙ্গেল সেট তো বিক্রি হয় না, এখানে কিন্তু আপনারা একদম সেট টু সেট নিতে হবে, অনলি ফর বিজনেস পারপাস। তাহলে আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে আপনাদের দোকান গ্রামে হোক শহরে হোক, তো যেখানে আপনাদের মানে যে জিনিসটা চলবে সেই হিসাবে যদি আপনারা কালেকশন তুলতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের সাকসেসফুল ধান্দা চলবে বা বিজনেস চলবে। দেখে নিয়েছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এইরকম মানে ট্রেন্ডিং কালেকশন পেতে গেলে আপনাদেরকে কিন্তু আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়তে হবে, নইলে স্ক্রিনের নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর প্রত্যেকবারে নতুন কালেকশন দেখতে হলে তাহলে তো বেল আইকন প্রেস করতে হবে। তাহলে আজকের এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আমি আবার নেক্সট কালেকশন নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।